প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, মিমিফাই কয়েনের আজকের একটি আপডেট আছে। মিমিফাই অলরেডি লিস্টিং হতে যাচ্ছে কুকয়েনের সাথে। যারা কুকয়েন ওয়ালেট ক্রিয়েট করে রেখেছেন এবং যাদের কুকয়েন ওয়ালেট নেই তারা দ্রুত ওয়ালেটটি তৈরি করে নিন। আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়ালেটটি তৈরি করে নেবেন। চলুন দেখে নেই কুকয়েনের অফিসিয়াল টুইটারে কি লিখেছে। তার জন্য আমরা স্ক্রল করে ডাউনে যেতে হবে। যেহেতু উনত্রিশ তারিখের আপডেটে তারা এই ঘোষণা দিয়েছে যে অলরেডি মিমিফাই তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে লিস্টিংয়ের জন্য। এখানে কুকয়েনের যে মেসেজটি আছে সেই মেসেজটির উপরে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে কুকয়েন ওয়েবসাইটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিমিফাই তাদের যে পোস্টটি, এখানে আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে দেখতে পারবেন হ্যামস্টার কমবাট, নোটকয়েন, ট্যাপসোয়াপ ও পিক্সেল বার্ডসের যে যে কটি আপনার ভেরিফাইড প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলা কুকয়েনে তাদের কয়েনটি লিস্টিং করতে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে প্রজেক্টগুলা এগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমাদেরকে পেমেন্ট দিবে এবং খুব শীঘ্রই লিস্টিং হতে যাচ্ছে। তাই আপনারা দ্রুত যাদের কুকয়েন ওয়ালেট নেই তারা তৈরি করে নেবেন। তার জন্য আমাদের টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে এসে আপনারা এই পোস্টটি খুঁজে বের করবেন। তারপর রেফার লিঙ্কে আপনারা একটি ক্লিক করবেন। রেফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনারা একটি ইমেল দিবেন। তারপর আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যান্ড ক্লেম রেওয়ার্ডে একটি ক্লিক করবেন। তারপর পাসওয়ার্ড চাবে, এরকম যে স্টেপগুলো আসবে সেই স্টেপগুলো আপনারা ফিল আপ করে এখানে অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল বলে একটা লেখা আসছে, সেখানে ইনস্টল করলে আপনাদের সফটওয়্যারটাও অলরেডি ফোনে সেট হয়ে যাবে। আর এখানে পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে আপনারা লগ ইন করবেন, তারপরে কেওয়াইসিটা পূরণ করে নেবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।